হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি রনসিংহ নিতাই নদীতে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিভাবে পানি আসতেছে ইন্ডিয়া থেকে। দাদারা দাদিকে নিয়ে আমাদের একদম ঢেলে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ওই যে আমাদের অ্যাডভেঞ্চার ভাই, মূলত যাদের সাথে আমরা আসছিলাম, আমরা অ্যাকচুয়ালি আগে এসে পড়েছি, ওনারা একটু পিছনে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে পানির স্রোত কেমন। আর ভাই কিন্তু অলরেডি খুব ভয় পেয়েছে, যার কারণে মূলত আসতে চায় না। ভাইকে কি দেখা যাচ্ছে? ওই যে দেখতে পাচ্ছেন। কই ভাই, আপনাকে তো ক্যামেরা খুঁজে পাচ্ছেন না, কোথায় আপনি? ওই তো ভাই দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু বিশাল ভয় পাইছে, যার কারণে মূলত আসে নাই। আর আমার এত পরিমাণ আবেগ আপ্লুত হয়ে আমি আর পারলাম না যে ইন্ডিয়া আমাদের কিভাবে ঢেলে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু সম্পূর্ণ পানি ইন্ডিয়া থেকে সরাসরি আমাদের বাংলাদেশের দিকে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই চলছি আমরা নেত্রকোনা, সেখান থেকে দেখাবো আপনাদের যা আছে এবং আমাদের যা আছে জানা এবং অজানা।